বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ এবং সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণদাসের গ্রেফতারির প্রতিবাদে কাকদ্বীপের বাসন্তী ময়দান এবং বামুনের মোড় থেকে হিন্দু সুরক্ষা বাহিনীর প্রতিবাদ মিছিলে উত্তাল হয়ে উঠল এলাকা। মিছিল শেষে চৌরাস্তার মোড়ে প্রতিবাদ সভা হলো। মিছিলে অংশ নেন বিভিন্ন মঠ এবং মিশনের সন্ন্যাসী এবং সাধুরা। মিছিলে পা মেলান প্রচুর সাধারণ মানুষও।
আমরা পথে বেরিয়েছি, এই পথে বেরোনোর কারণ বাংলাদেশ তথা ভারত যেভাবে এক বিশেষ শ্রেণীর জনগোষ্ঠী মন্দির এবং সাধু সন্তদের ওপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন আদি করে চলেছে এবং বর্বরোচিত যে ব্যবহার, যা মনুষ্যত্বের খিলাফ, যা মানবিকতার খিলাফ, যা মনুষ্যত্বের শত্রু, যা মানবিকতার শত্রু, সেই জনগোষ্ঠীর কে হুঁশিয়ার করার জন্য।
দীর্ঘ দু মাস আড়াই মাস হয়ে গেল আমাদের বাংলাদেশে সমস্ত হিন্দু সমাজের প্রতি বাংলাদেশ সরকার পরিকল্পিতভাবে তাদের ভাবে নির্যাতন করছে, তাদের জীবন জীবিকার উপরে অত্যাচার করছে। তারই প্রতিবাদে এবং চিন্ময় প্রভুকে অন্যায্যভাবে গ্রেপ্তার করার প্রতিবাদে আমরা এই পথে নেমেছি হিন্দু সুরক্ষা বাহিনীর ব্যানারে।